নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে বানাবো রুই মাছের কালিয়া। তো চলো শুরু করা যাক। আর আমি রুই মাছের কালিয়াটা বানানোর জন্য প্রথম রুই মাছটা ভালো করে আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর কিছু মশলা আমি কুচিয়ে রেখেছি। আর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে মাছটা আমি ভেজে নেব। চার পিস করে মাছ দিচ্ছি আমি, এখানে মোট ছ পিস মাছ নিয়েছি। তো ছ পিস একসঙ্গে দিলে তো ভেজে ভেঙে যাবে, এই কারণে আমি চার পিস করে ভেজে নিচ্ছি। তো চার পিসটা আমার ভাজা হয়ে গেছে মাছটা। আর এখানে আমি দু পিস দিয়ে দিয়েছি। তো মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানটায় আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিতে লাগবে, নাহলে কিন্তু হবে না। তো দেখো আমার পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে এসছে। এবার আমি পেঁয়াজ ভাজাটা নামিয়ে দিয়েছি। দিয়ে শিলনোড়ায় নিয়ে নিয়েছি, কারণ এটা আমি এখন বেটে নেব। আর এদিকে আমি ওই তেলের ভিতরেই গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম মশলা। মশলা বলতে আমি দিয়েছি আদা, জিরে, লঙ্কা আর রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দেখো আমি একটু লবণ হলুদ দিয়েছিলাম আর ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তেলটা যেহেতু ছেড়ে দিয়েছে, এটা কষানো হয়ে গেছে। তারপর কিন্তু আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার কষতে থাকবো। এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি টক দইটা দিয়ে দেবো। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তেলটা প্রায় ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে টক দইটা দিয়ে দেবো। আর টক দইটা কিন্তু আমি ফাটিয়ে নিয়ে নিই, এমনিই দিয়ে দিয়েছি প্যাকেটে যেরকম ছিল, কারণ এটা কষাতে কষাতে এমনি এটা ফাটানো হয়ে যাবে, আলাদা করে এটা ফাটানোর কোনো দরকার নেই। তো দেখো আমি কষাতে কষাতে পুরো টক দইটা কিন্তু ফাটানো হয়ে গেছে। আর এইখানটা তেলটাও ছেড়ে দিয়েছে, আমার কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর ভেতর পরিমাণ মতন জলটা দিয়ে দিয়েছি। এবার জলটা দেওয়ার পর এটা ফুটতে শুরু হলেই এর মধ্যে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তো দেখো এটা ফুটতে শুরু হয়েছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। তো মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি, সবকটা মাছই দিয়ে দেবো। আর এটা মাছগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমি গ্যাসটা কমিয়ে দেবো, এটা আমি হালকা আঁচে করব। তো দেখো মাছগুলো দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া দিয়ে আমি গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি। আর এটা দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, অনেকটা ঝোল টেনে নিয়েছে, একদম গাঢ় হয়নি, একদম পাতলাও হয়নি। তো আমি এখন এটা নামিয়ে দেবো, রান্না কমপ্লিট আজকের মতন আমার। আর এই গ্যাসটা এখনই অফ করে দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে রান্নাটা কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এই যে নামিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার রান্না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবে। আর দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। তো তখন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।